শুভ সকাল। আজ চৌঠা ফাল্গুন চোদ্দোশো একতিরিশ, ইংরাজির সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। রেড ক্রস একটি বেসরকারি মানবতাবাদী প্রতিষ্ঠান। আজ তার প্রতিষ্ঠা দিবস সতেরোই ফেব্রুয়ারি আঠারোশো তেষট্টি সুইজারল্যান্ডের জেনেভায় সংগঠনটি প্রতিষ্ঠিত হয়। সতেরোই ফেব্রুয়ারি সতেরোশো পঁচাত্তর স্কটল্যান্ডে জন্মগ্রহণ করেন পরাধীন ভারতবর্ষের এক মানবহিতৈষী ডেভিড হেয়ার। বর্তমান কলকাতার অনেক বিখ্যাত শিক্ষাঙ্গন তাঁর প্রতিষ্ঠিত, যেমন Hindu college, Hare school, Presidency college প্রভৃতি। বর্তমান বাংলাদেশের ফরিদপুরে তিন্নি গ্রামে জন্মগ্রহণ করেন ভারতীয় বাঙালি রসায়নবিদ ডক্টর জ্ঞানেন্দ্রনাথ রায়। সময়টা আঠেরোশো সাতানব্বই। ভারতবর্ষের উপেক্ষার সংশ্লেষণ গবেষণার অন্যতম পথিকৃৎ ছিলেন তিনি। আশুতোষ মুখোপাধ্যায় অল্প বয়সেই তাকে বিজ্ঞান কলেজের লেকচারারের পদে নিযুক্ত করেছিলেন। তাঁর রচিত একশো আশিটির বেশি মৌলিক গবেষণা নিবন্ধ ভারত, ব্রিটেন, আমেরিকা ও জার্মানির নানান পত্রিকায় প্রকাশিত হয়েছিল। রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশের আজ জন্মদিন, আঠেরোশো নিরানব্বই সতেরোই ফেব্রুয়ারি। বর্তমান বাংলাদেশের বরিশালে তিনি জন্মগ্রহণ করেন। যৌবনের প্রারম্ভেই জীবনানন্দের কবি প্রতিভা বিকশিত হতে শুরু করে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ প্রয়াত হলে তাঁর স্মরণে কবি লেখেন দেশবন্ধুর স্মরণে নামক একটি ব্রহ্মবাদী কবিতা, যা বঙ্গবাণী পত্রিকায় প্রকাশিত হয়। কবিতাটি পড়ে কবি কালিদাস রায় মন্তব্য করেছিলেন, এ ব্রহ্মবাদী কবিতাটি নিশ্চয়ই কোনো প্রতিষ্ঠিত কবির ছদ্মনামে রচনা। পশ্চিমবঙ্গের হুগলি জেলার পান্ডুয়ায় চাকলাই গ্রামে সতেরোই ফেব্রুয়ারি উনিশশো সতেরো জন্মগ্রহণ করেন ভারতীয় পরিসংখ্যানবিদ, সমাজবিজ্ঞানী ও ঐতিহাসিক অশোক মিত্র। তিনি ছিলেন একজন শিল্প সমালোচক। পাঁচ খণ্ডে প্রকাশিত তাঁর আত্মজীবনীমূলক রবীন্দ্র পুরস্কার প্রাপ্ত গ্রন্থ তিন কুড়ি দশ এক অসাধারণ গ্রন্থ। চিত্রকলা নিয়ে লেখা ভারতের চিত্রকলা ভারতীয় ভাষায় প্রথম ও প্রামাণিক গ্রন্থ। অনুবাদক হিসেবেও তাঁর দক্ষতা প্রমাণিত। ইংরাজিতে তাঁর অনুদিত চতুরঙ্গ, সমর সেনের বাবু বৃত্তান্ত ও কমল কুমার মজুমদারের গোলাপ সুন্দরী বিশেষভাবে প্রশংসিত।
ফরাসি নাটককার ও অভিনেতা মলিয়ের পশ্চিমা সাহিত্যের সেরা হাস্যরসাত্মক লেখকদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। তাঁর উল্লেখযোগ্য রচনাগুলি হল টার্টুফে, লা মিসান্থ্রপি, লা মালাডে ইমাজিনারিতে। ষোলোশো তিয়াত্তর ফুসফুসজনিত যক্ষ্মায় আক্রান্ত অবস্থাতেই তাঁর জীবনের শেষ নাটক লা মালাডে ইমাজিনারিতে তিনি অভিনয় করেন। কিন্তু আর্গান নামক স্বাস্থ্য আতঙ্কিত রোগীর ভূমিকায় অভিনয়রত অবস্থায় উপর্যুপরি কাশি ও রক্তস্রাবের শিকার হন। নাটকটির অভিনয় শেষ করে মঞ্চেই ঢলে পড়েন, কয়েক ঘন্টার মধ্যেই মৃত্যুবরণ করেন। সেই দিনটি ছিল সতেরোই ফেব্রুয়ারি ষোলোশো তিয়াত্তর। প্রফুল্ল কুমার সরকার ও নির্ঝরিণী সরকারের পুত্র অশোক কুমার সরকার একজন বাঙালি সাংবাদিক ও সম্পাদক। পিতার মৃত্যুর পর আনন্দবাজার পত্রিকার প্রধান সম্পাদকের দায়িত্ব গ্রহণ করেন। তিনি প্রথম অফসেট প্রিন্টিং চালু করে পত্রিকা প্রকাশের কাজে। উনিশশো তিরাশি কলকাতা বইমেলার ভেতরে বক্তৃতা দেওয়ার সময় হৃদরোগে আক্রান্ত হন ও মৃত্যু হয় তাঁর। দিনটা ছিল সতেরোই ফেব্রুয়ারি। ওই দিন থেকে আনন্দবাজার পত্রিকা গোষ্ঠীর প্রধান হলেন তাঁর জ্যেষ্ঠ পুত্র অভীক সরকার। রাজনটি বসন্ত সেনা, চাটুজ্জে বাড়ুজ্জে, সাত নম্বর বাড়ি, সাড়ে চুয়াত্তর, ঢুলি, লুকোচুরি, হংসরাজ ইত্যাদি চলচ্চিত্রের একজন সফল অভিনেতা অজিত চট্টোপাধ্যায়ের আজ মৃত্যুদিন। সতেরোই ফেব্রুয়ারি উনিশশো তিরানব্বই কলকাতায় তিনি পরলোক গমন করেন। তাঁর অভিনীত মঞ্চ নাটকগুলি হল উল্কা, শেষ লগ্ন, নহবত, কবি, এক পেয়ালা কফি, সাহেব বিবি গোলাম, আদর্শ হিন্দু হোটেল, ছায়া নাটিকা ইত্যাদি। তবে মতান্তরের কারণে তিনি দূরদর্শনের কোনো অনুষ্ঠানে কখনো অংশগ্রহণ করেননি। সুভাষ ভৌমিকের মৃত্যুশোক কাটিয়ে ওঠার আগেই ফের ধাক্কা বাংলা তথা ভারতীয় ফুটবল মহলে। প্রয়াত হন দুই প্রধানের হয়ে ময়দান কাঁপানো প্রাক্তন ফুটবলার সুরজিৎ সেনগুপ্ত। করোনায় আক্রান্ত হয়ে বেশ কিছুদিন হাসপাতালে ভর্তি থাকার পর সতেরোই ফেব্রুয়ারি দু হাজার বাইশ বৃহস্পতিবার তিনি ইহলোক ত্যাগ করেন। সকলকেই আমার আনত প্রণাম।